যারা পিছন থেকে উদয় হরণ দেয় বুঝছেন, তাদের কি চুলকানিটা কি আমরা বুঝলাম না বুঝছেন। কিছু কিছু সভ্য সমাজে কিছু কিছু বেশি সভ্য লোক আছে যারা হুদাই পিছন থেকে হরণ দেয়। এই যে পিচ্চি একটা বাচ্চা কোলে নিয়ে bike রাইড করতেছে, তো আমাদেরকে তো এই বিষয়টা সতর্ক থাকতে হবে যে আসলে ছোট ছোট বাচ্চারাও বাইকে বসে, বাবা মায়ের সাথে বসে এক এক জায়গা থেকে আরেকটা জায়গায় যায়। তো আমরা যদি অযথা পেছন থেকে হরেন দিই, হ্যাঁ, তো সেই হরেনের শব্দ তাদের কানে কি পরিমাণ যে ইফেক্ট করে সেটা আপনি একজন ডাক্তারের পরামর্শ নিন, একজন ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে এটা কেমন ইফেক্ট করে। এই যে ছোট্ট পিচ্চি বাচ্চাটা নিয়ে বাইকে রাইড করতেছেন হাজবেন্ড ওয়াইফ এবং তার সন্তান সহ, যে ছোট বাচ্চাটা, এখন পিছন থেকে যদি আমরা বারবার হরেন দিই তো এই বাচ্চাটার যে কি পরিমাণ ক্ষতি হবে এটা কি বুঝতে পারতেছেন? এই সময়টা তো আপনারও হতে পারতো ভাই, আপনার বাচ্চা নিয়ে আপনার ওয়াইফ নিয়ে তো আপনিও bike রাইড করার করতেন, তখন আপনার আসলে কেমন লাগবে যে পিছন থেকে বারবার হরেন দিবেন? আসলে আমি তো যেতে পারছি না, আমি তো রাস্তায় ঘুমাতে আসি নাই, আমি কি রাস্তায় ঘুমাতে আসছি, রাস্তায় বসে থাকতে আসছি? সবাই রাস্তা কেন, সবাই এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, তার যার যার গন্তব্যে পৌঁছানোর জন্য মানে ব্যস্ততা থাকবে। কিন্তু তার মানে তো এই না যে আপনি হরেন দিলেই গাড়িটা সরে যাবে। আপনি ভিআইপি পার্সন, ভিআইপি পার্সন হলে ভাই ওকি টকিতে বলেন, আপনি সার্জেনদেরকে সতর্ক করেন, তারাই গাড়ি আপনাকে ভিআইপি প্রোটোকল নিয়ে নিয়ে যাবে। কিন্তু আপনি বারবার হরেন দিচ্ছেন হরেন দিচ্ছেন, এটা তো আপনি আমি আমরাই ক্ষতিগ্রস্ত ভাই। অযথা হরেন দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করবো না। আর কেউ কেউ তো ভাই আছে বাইক বা গাড়ি বলেন, ইন্ডিকেটর দিচ্ছে বামে যাবে ডাইনে, হ্যাঁ, আবার ইন্ডিকেটর ডাইনে যায় বামে। এই যে মানে এই বিষয়গুলো একটু খুব খেয়াল করে ভাই। আপনি পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স আনছেন তো কি হয়েছে, আপনি ভুলে যেতেই পারেন, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি ইন্ডিকেটর গুলি একটু খেয়াল করে আপনার যখন যেখানে যেটা দরকার একটু চালানোর সময় একটু খেয়াল করে চালাবেন, ডাইনে বামে দেখবেন। শুধুই যে ডানে গেলে মানে শুধু যে গাড়ি চালাইতে পারলে খুব ভালো চালাইলেন এরকম না, একটু সতর্ক, একটা জায়গায় যাচ্ছেন একটু সেফলি যাবেন, হ্যাঁ, একটু তাড়াহুড়ো কম করে একটু সেফলি যান। আর যদি আপনার একটা দুর্ঘটনা ঘটেই যায়, হাত পা ছিলে গেল, পড়ে গেলেন স্লিপ পায়ে হাত পা ছিলে গেল, তাহলে তো সেই এক দেড় ঘন্টা দুই ঘন্টা দেরি হয়ে গেল। আল্লাহ না করুক যদি আরো বড় ধরনের কিছু হয়ে গেলে তো যাইতেই পারলেন না। তো সেই ক্ষেত্রে একটু ভেবে চিন্তে, হ্যাঁ, যখন যেদিকে যাবেন সেই দিকে একটু ইন্ডিকেটর দেন, সাবধানে গাড়ি চালান। হুম বাহ, অনেক নিচে চলে আসলাম, আর কত নিচে যাব? নিচে যেতে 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 একেবারে নিচে চলে আসছি।